জমে উঠেছে ইসলামী ফাউন্ডেশন বইমেলা ২০২৪। প্রতি বছর এই বইমেলাটি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে ছোট পরিসরে আয়োজন করা হলেও এবছর এই বইমেলাটি লেখক, পাঠক এবং প্রকাশকদের দাবির ভিত্তিতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের পূর্ব গেট পর্যন্ত বিস্তৃত করা হয়েছে। এবছর ৮৫টি প্রকাশনীর ১৫১টি স্টলে সেজেছে এই বইমেলা। নতুন সংযোজন হয়েছে মহিলা কর্নার, শিশু কর্নার, পাঠক কর্নার এবং তথ্য কেন্দ্র সহ মোড়ক উন্মোচনের জন্য আলাদা কর্নার। সব মিলিয়ে গণ অভ্যুত্থান পরবর্তী এই বইমেলাটি পাঠকদের মধ্যে ভিন্ন রকম আমেজের সৃষ্টি করেছে।
এবার আমি যতবারই এসেছি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভিড় দেখেছি। বিশেষ করে এবার আবার সোনায় সোহাগা বলতে যেটা বোঝায় আমাদের আব্দুল মালিক সাহেব, উনি হাফিজাহুল্লাহ, উনি খতিব হওয়াতে বাইতুল মোকাররমটা আরও বেশি মোকাররম, আরও বেশি আলোকিত হয়েছে। বিশেষ করে পাঠিকারাও নিজেকে অনেক নিরাপত্তার সাথে ওনারা বইপত্র কিনছেন।
অনেক ভালো লাগছে।
কি করছো তুমি এখানে?
অনেকগুলো বই কিনছি, পড়ছি, অনেক মজার মজার।
তোমার নাম কি?
নাওফা।
কোন স্কুলে পড়ো?
এভারেস্ট International স্কুলে পড়ি।
তোমার সাথে কে কে এসেছে?
আমার বাবা আর আমার বড় বোন।
বাবা মাই কিন্তু আমাদের শিশুদেরকে শিখান যে তাদের ইসলামিক জীবন ব্যবস্থাপনা কী ধরনের হবে বা তারা কোথায় যাবে কোথায় যাবে না, এই দৃষ্টিভঙ্গি কিন্তু বাবা মাই তৈরি করেন মূলত। তো সেই জায়গা থেকে যেহেতু ইসলামিক বইমেলা, এখানে ইসলামের একটা আবহাওয়া আছে এখানে এবং ইসলামিক একটা এনভায়রনমেন্ট আছে এখানে। তো এই জায়গাগুলো যদি আমাদের সন্তানদের নিয়েই আমরা এখানে আসি, তাহলে তারা শিখবে যে আসলে কোথায় যাওয়া দরকার।
এবারের পরিবেশ আগের পরিবেশের সাথে মৌলিকভাবে দুটো ভিন্নতা পার্থক্য চলে আসে। একইভাবে দেশপ্রেমিকদের বইমেলা, আরেকভাবে ইসলাম প্রেমিকদের বইমেলা।
ভূতের বেটা সুলাইমান নামক গল্প যারা আশা করে নাস্তিক এবং মুরতাদ বা যারা ইসলাম বিদ্বেষী তাদের জন্য না, এটা হলো প্রথম কথা। আর এছাড়া ইসলামকে ভালোবাসে সকল মানুষ এখানে আসতে বাধ্য। তবে যারা নাস্তিক বা ইসলামী বিদ্বেষী, আমি তাদেরকেও বলবো আসুন আপনারা ইসলামের সৌন্দর্যতা দেখুন, এই বইমেলা থেকে বইগুলো কিনুন, বইগুলো পড়ুন, পড়ার পরে দেখবেন আপনাদের মধ্যে ইসলামের সৌন্দর্যতা ফুটে উঠবে।
বাংলাদেশে যে ইসলামিক যে এতগুলো প্রকাশনী আছে, তো সেটা আমি আজকে মানে গুনতে গুনতে আমি অস্থির হয়ে গেছি যে এত প্রকাশনী আছে ইসলামে।
আগে তো নিচে যেখানে হতো সেখানে অনেক ভালো নামকরা প্রকাশনীগুলো জায়গা পেত না। এবার অনেকেই জায়গা পেয়েছে পূর্ব চত্বরে হওয়ার কারণে, এবং ভালো ভালো প্রকাশনী এবং এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, এগুলো আমাদের ভালো লাগছে।
প্রতি বছর যেটা হয় যে প্রকাশকরা মূলত বৈষম্যের শিকার ছিলেন। প্রকাশকরা আসলে মূলত ইসলামিক ফাউন্ডেশনের এই চত্বরে তাদের স্টল পেতেন না অনেকেই, যারা প্রকৃত প্রকাশক। স্থানীয় যে হকাররা ছিলেন তারাই মূলত আসলে যোগসাজশ করে মেলাটাকে করতেন। তো এবারে যেটা হয়েছে, এই মানে বিপ্লবের পরবর্তী যে সরকার এসেছে তারা চেষ্টা করেছে যে প্রকাশকদের জন্য একটা আলাদা স্পেস তৈরি করার জন্য। তো সেই হিসেবে এই পূর্ব চত্বরে প্রত্যেক প্রকাশক তার নিজস্ব প্রকাশনী নিয়ে উপস্থিত হয়েছে। আর ওই পাশে যে মেলাটা হচ্ছে সেখানে মূলত যেটা হচ্ছে যে স্থানীয় যারা হকাররা আছেন তারা সমস্ত বই একটা দোকানে পরিবেশন করছেন। এটাই হচ্ছে পার্থক্যটা।
আরেকটা বিষয় হলো বইগুলোর মানে মান অনেক বাড়ছে আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগার একটা ব্যাপার। বইয়ের দাম হলেও মানুষ কিনতে পারতেছে।
পাঠকরা উচ্ছ্বাসিত হচ্ছে এবং সেই সাথে তারা গ্রহণ করছে। আমি আমার নিজের বই থেকেই দেখছি যে যেটা অন্য সময় দেখিনি সেটাই মেলার সময় দেখছি যে প্রচুর বই তারা নিচ্ছেন এবং একটা সুন্দর আনন্দ ঘন পরিবেশ। তার মানে হচ্ছে তারা লেখকের কাছ থেকে অটোগ্রাফ নিচ্ছেন, লেখকের সাথে ছবি তুলছেন এবং সেই বইয়ের সরাসরি তার কাছ থেকে রিভিউ পাচ্ছেন। এটা কিন্তু ভিন্ন রকম একটা পরিবেশ বলবো আমি।
লেখক, প্রকাশক এবং পাঠকদের আগ্রহের ভিত্তিতে বইমেলার সময় দ্বিতীয়বারের মতো বাড়ানো হয়েছে। মেলাটি চলবে ২৩শে নভেম্বর ২০২৪ পর্যন্ত। গণ অভ্যুত্থান পরবর্তী অনন্য এই আয়োজন এবারের বইমেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Mahmud Abdullah, MBA Times.